আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আরও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। সেই এপিসোডটি হচ্ছে ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডের আমাদের এটা হচ্ছে 4 নাম্বার ক্লাস। এই 4 নাম্বার ক্লাসে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই শেষ পর্যায়ে আছে হচ্ছে as soon as, have to, has to, had to, had better. এইগুলো আমরা কীভাবে আনসার করতে পারি? আমাদের সবচেয়ে বেশি ঝামেলা হয় হচ্ছে ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডের মধ্যে ওই দুইটা টপিক্স নিয়ে। এই জন্য আমি শেষের দিকে ওই দুইটা টপিক্স রেখেছি। আমরা এই দুইটা টপিক্স কীভাবে আনসার করতে পারি সেই জিনিসটা একটু সহজ হয়েতে দেখি। অ্যাজ সুন এসটা আমরা কীভাবে বসাইতে পারি? অ্যাজ সুন এসের ব্যাপারটা হচ্ছে কোনো সেন্টেন্সে যদি ব্ল্যাঙ্কস দিয়ে শুরু হয়, কোনো সেন্টেন্সে যদি ব্ল্যাঙ্কস দিয়ে শুরু হয়, এরপরে যদি কোনো বাক্য থাকে আর বাক্যটা যদি শেষ হয় কমা দিয়ে, কোনো সেন্টেন্স যদি ব্ল্যাঙ্কস দিয়ে শুরু হয় এরপরে যে যদি বাক্য থাকে এই বাক্যটা যদি কমা দিয়ে শেষ হয় সেক্ষেত্রে বসবে অ্যাজ সুন এস। যদি ওই বাক্যটা এভাবে না এসে তাহলে বাক্যটা আসতে পারে এভাবে, ব্ল্যাঙ্কসের পূর্বে যদি B1 থাকে ব্ল্যাঙ্কসের পরেও থাকবে B1, ব্ল্যাঙ্কসের পূর্বে যদি B2 থাকে ব্ল্যাঙ্কসের পরেও থাকবে B2। এই ধারাবাহিকতাটা যদি আমাদের দুই পাশে মিলে যায় তখনও আমাদের বসাইতে পারি হচ্ছে অ্যাজ সুন এস। অর্থাৎ ব্ল্যাঙ্কসের পরে বাক্য, এরপরে হচ্ছে কমা, ব্ল্যাঙ্কসের পরে হচ্ছে বাক্য, এরপরে হচ্ছে কমা, এরকম সেন্টেন্সের মধ্যে আমরা অ্যাজ সুন এস বসাতে পারি। আবার ব্ল্যাঙ্কসের পূর্বে B1, ব্ল্যাঙ্কসের পরেও B1, ব্ল্যাঙ্কসের পূর্বে B2, ব্ল্যাঙ্কসের পরেও B2, এরকম যদি আমরা ধারাবাহিকতা পাই সেক্ষেত্রে আমরা অ্যাজ সুন এসটা বসাইতে পারি। আচ্ছা, এরপরে যাই আমরা 2 নম্বর টপিক। 2 নম্বরটা হচ্ছে have to, has to, had to, had better. খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, এটা আমাদেরকে সবচেয়ে বেশি ডিস্টার্ব, এটা আমরা সহজেই আনসার করতে পারি না। Have to, has to, had to, এটা হচ্ছে মূলত আমাদের বাধ্যবাধকতা অর্থে ব্যবহৃত হয়, আর হ্যাড বেটার হচ্ছে উচিত অর্থে ব্যবহৃত হয়, উচিত। এই তিনটা হচ্ছে বাধ্যবাধকতা অর্থে ব্যবহৃত হয় আর এটা হচ্ছে উচিত অর্থে ব্যবহৃত হয়। আমাদের তিনটা থেকে পরীক্ষার হলে যে কোনো একটা থাকবে আর এইটা থাকবে আলাদা আরেকটা বক্সে। তাহলে এই তিনটার জন্যে আমাদের যে কোনো একটা আসে, এই একটার জন্য B1-এর প্রয়োজন হবে ব্ল্যাঙ্কসের পর, এবং হ্যাড বেটারের জন্য B1-এর প্রয়োজন হবে আমাদের হ্যাড বেটারের জন্য। আচ্ছা, এবার আমরা দেখি আমরা কিভাবে দুইটা আনসার করা যায়। ব্ল্যাঙ্কসের পরে যদি তোমরা B1 পাও সেক্ষেত্রে আমরা এই তিনটা থেকে যে কোনো একটা আসলে ওইটা বসাইতে পারি। আবার ব্ল্যাঙ্কসের পরে যদি আমাদের B1 থাকে তাহলে আমরা হ্যাড বেটারও বসাইতে পারি। এখন কথা হচ্ছে আমরা দুইটার কম্পেয়ার করে কিভাবে আনসার করতে পারি, দুইটার আমরা কিভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে বাধ্যবাধকতা আর একটা হচ্ছে উচিত। তোমার কাছে যে সেন্টেন্সটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে সেক্ষেত্রে হবে এই তিনটা থেকে যে কোনো একটা, আর তোমার কাছে যেটা একটু কম গুরুত্বপূর্ণ মনে হবে অর্থাৎ করলে ভালো না করলে তেমন কোনো ক্ষতি নেই, সেক্ষেত্রে হবে হ্যাড বেটার। অর্থাৎ ব্ল্যাঙ্কসের পরে যদি আমরা B1 পাই তাহলে এই দুইটাই বসাইতে পারি। তবে দুইটার পার্থক্য কি, একটা হবে বাধ্যবাধকতা অর্থে আর একটা হবে উচিত অর্থে। একটা হবে খুব বেশি গুরুত্বপূর্ণ আর একটা হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ। যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটার ক্ষেত্রে বসবে have to, has to, had to, আর যেটা একটু কম গুরুত্বপূর্ণ করলে ভালো সেক্ষেত্রে হবে হচ্ছে হ্যাড বেটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো তোমরা পাওয়ার জন্যে আমার সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম, ভালো থাকো।